ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
মাহবুব ভাই, আপনার দোকান তো মূলত সোলারের দোকান।
জি ভাই, আমার দোকান মূলত সোলারের।
বাংলাদেশে সোলারের কিন্তু প্রচুর চাহিদা, আর আমি দেখতেছি আপনি কিন্তু প্রচণ্ড ঘামতেছেন। এই গরমে কিন্তু যাদের বাসায় বিদ্যুৎ থাকে না, যাদের একান্ত বিদ্যুৎ নাই বা বিদ্যুৎ আছে কিন্তু বিদ্যুৎ রেগুলারই ডিস্টার্ব করে, তাদের জন্য কিন্তু সোলারটা এখন খুবই প্রয়োজনীয় একটা জিনিস।
জি ভাই।
তো আপনার কাছে আমরা জানি যে সোলারের সব ধরনের আইটেমই কিন্তু পাওয়া যায়, Solar panel, solar fan, solar motor, আরও কী কী পাওয়া যাবে আপনার কাছে?
জি। আর ভাই বিভিন্ন রকম মাল আছে আমাদের কাছে। আছে হচ্ছে battery charger, ব্যাটারি চার্জার আছে, ইনভার্টার আছে, আপনার 120 ওয়াট ইনভার্টার আছে, 100 ওয়াট ইনভার্টার আছে, স্যামকন আছে, মোবাইল চার্জার আছে, চার্জ কন্ট্রোলার আছে, অ্যাডাপ্টার আছে, হাইব্রিড কনভার্টার আছে।
battery charger আছে,
এগুলো সব আমার নিজেদের প্রোডাক্ট করা,
আপনার নিজস্ব প্রোডাকশন করা, তাই তো? তো মাহবুব ভাই, আসলে অনেকের দেখা গেলো একটা সেট আপ করছে, অনেকে আগে একটা সেট আপ করছে, একটা কন্ট্রোলার নষ্ট হয়ে গেছে বা লাইটের প্রয়োজন বা কেবলের প্রয়োজন, তারা চাইলে কি আপনার কাছে খুচরা আইটেমগুলো কি নিতে পারবে কিনা?
জি, খুচরা আইটেমটা নিতে পারবে।
খুচরা আইটেমগুলো নিতে পারবে। তো যদি এই পাশ থেকে আমি একটু দেখাই, এই পাশে দেখা যায় মিনি আইপিএস যেটা জংফা, তো এটার রেটটা কেমন, একটু রেট সম্পর্কে ধারণা দিবেন?
এটা ভাই 2200 টাকা রেট।
2200 টাকা। কত ওয়াটের এটা?
এটা 1000 ওয়াট।
1000 ওয়াট 2200 টাকা। 2000 ওয়াটের রেটটা কত?
2000 ওয়াটের 4200,
4200 টাকা আপনার জংফা ইনভার্টার। এটা কিন্তু 4 in 1, এটা কারেন্ট থেকেও চার্জ হবে, সোলার থেকেও চার্জ হবে।
4 in 1 সোলার থেকে চার্জ হবে।
তাছাড়া এই যে ব্যাটারি চার্জারগুলো, যারা ঢাকার ভিতরে আপনার আসলে অনেকের সোলার লাগানোর স্পেস নাই, যারা কারেন্ট থেকে ব্যাটারিগুলো চার্জ করাতে চায় তাদের জন্য কিন্তু এই ব্যাটারি চার্জারগুলো।
ব্যাটারি চার্জারগুলো প্রয়োজন।
তো এটা কত এম্পিয়ার থেকে কত এম্পিয়ার পর্যন্ত আছে?
এটা 10 এম্পিয়ার পাই আছে আর 20 এম্পিয়ার আছে।
10 এম্পিয়ার আছে, 20 এম্পিয়ার আছে। 10 এম্পিয়ার রেটটা কত ভাই?
এটা তো 850 টাকা দাম,
আর 20 এম্পিয়ারটার রেট কত?
1050 টাকা।
20 এম্পিয়ারটা 1050 টাকা। অনেকে ভাই
আর একটা ছোট ব্যাটারি যারা চার্জ করবেন তাদের জন্য আছে 1205 মডেল, 5 এম্পিয়ার।
5 এম্পিয়ার চার্জার, এটা রেট কত?
এটার দাম হলো 520 টাকা।
520 টাকা। তো অনেকে আছে ভাই সোলার থেকে কিন্তু অনেক সময় মোবাইল চার্জ করাতে চায়, হ্যাঁ, আমার অনেক সময় ওয়াইফাই রাউটার চালাতে চায়, অনু চালাতে চায়, এই ধরনের কি আছে আপনার কাছে?
এই ধরনের আমাদের কাছে আছে 120 ওয়াট ইনভার্টার।
120 ওয়াট লোড দেওয়া যাবে, তাই তো? এটা কি 100% 120 ওয়াট লোড দেওয়া?
জি, 100% 120 ওয়াট ভাই লোড দেওয়া যাবে।
এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
না ভাই, check guarantee warranty.
Checking guarantee, এটা সার্ভিস করা যায়।
জি
তো এটা থেকে আপনারা কিন্তু চাইলে আপনার ওয়াইফাই রাউটার, অনু এবং আপনাদের যত দামি অ্যান্ড্রয়েড ফোনই হোক না কেন এটা দিয়ে চার্জ করাতে পারবেন। এ পাশে লাইটের কালেকশনগুলো দেখা যায় ভাই, এগুলো কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
জি, লাইটের কালেকশন আছে ভাই অনেক। এটা 3 বছর গ্যারান্টি আছে ভাই এগুলো।
3 বছর গ্যারান্টি, 3 ওয়াট 5 ওয়াট। তো 3 ওয়াটের রেটটা কত আর 5 ওয়াটের দামটা কত?
3 ওয়াটের রেটটার দাম আছে 120 টাকা দাম।
3 ওয়াট 120 টাকার, 5 ওয়াটটা
5 ওয়াটেরটা হচ্ছে আপনার 220 টাকা দাম।
220 টাকা। পিছনে দেখা যায় কিছু ফ্যানের কালেকশন দেখা যায় ভাই আপনার
জি ভাই,
ফ্যানগুলো কি কি অবস্থা আপনার? ফ্যানের কত ইঞ্চি থেকে কত ইঞ্চি পাওয়া যায় আপনার কাছে?
12 ইঞ্চি, 16 ইঞ্চি সব ধরনের ফ্যান পেয়ে যাবেন।
12 ইঞ্চি, 16।
Half stand, full stand, table, A to Z, দাবাই ফ্যান, 8 ইঞ্চি, সব ধরনের ফ্যানের কালেকশন আমাদের কাছে আছে।
অবশ্য যারা নিতে চান আপনার এই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা সবগুলো রেট বলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে।
আমাদের বিভিন্ন ধরনের প্যানেলের পেয়ে যাবেন।
প্যানেল কালেকশন আছে। এই পাশে দেখা যায় একটা কালো একেবারে কি প্যানেল এটা ভাই?
এটা ভাই solar land gold,
কালো solar ল্যান্ডগুলো মনো প্যানেল, তাই তো?
mono, 100% mono panel.
এটার এফিসিয়েন্সি কত বা ওয়াট কেমন দেবে?
এটা ভাই 95% ওয়াট পাবেন।
95%, তার মানে এটা তো এ গ্রেডের সোলার প্যানেল।
জি, এ গ্রেড সোলার প্যানেল।
এটার রেট কত রাখতেছেন আপনি?
এটা আমরা 24 টাকা পার ওয়াট খুচরা বিক্রি।
প্রতি ওয়াট খুচরা আপনি 24 টাকা ওয়াট। তাছাড়া আর কি কি প্যানেল পাওয়া যায় আপনাদের কাছে?
তাছাড়া আমাদের কাছে আছে সানশাইন প্যানেল আছে।
সানশাইন প্যানেল দেখি একটু দেখান না, সানশাইন প্যানেলটা একটু বার করেন।
এই যে ভাই সানশাইন প্যানেল,
সানশাইন সোলার ল্যান্ড, এটা তো অনেক ভালো একটা প্যানেল। আসলে আমরা অনলাইনে এই প্যানেলগুলো অনেক বেশি দেখে থাকি। মনো, এটা কত বছর গ্যারান্টি?
30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তো এইগুলো তো 12 ভোল্ট প্যানেল। 12 ভোল্ট আর কি কি কোম্পানির প্যানেল আপনি বিক্রি করেন?
আমার কাছে আছে আপনার জেনেটিক পেয়ে যাবেন,
জেনেটিক প্যানেল পাবো, আর সোলারও পাবো, আর
সোলারও পেয়ে যাবেন, জি আলো আছে,
জি আলো আছে। তাছাড়া
আলো আছে, আলো বাইফেশিয়াল আছে,
এই যে এই পাশে কিন্তু আমাদের হিউজ কালেকশন প্যানেলের। তাছাড়া তাছাড়া এই পাশে একটু যদি দেখাই, এই পাশেও কিন্তু হিউজ কালেকশন আছে, তাদের গোডাউন আছে, গোডাউনেও কালেকশন আছে।
পাওয়ার ল্যান আছে,
তো 12 ভোল্টের সব ধরনের প্যানেলই পাবেন। 24 ভোল্টের কালেকশন কী কী আছে আপনার কাছে?
24 জিঙ্কো আছে,
জিঙ্কো আছে, লঞ্জি পাবেন।
লঞ্জি আছে, জিঙ্কো আছে।
এগুলো কেমন রেটে বিক্রি করেন আপনি?
এটা 17 টাকা পার ওয়াট
17 টাকা প্রতি ওয়াট খুচরা রেট। যারা পাইকারি নেবে তাদের জন্য একটু ডিসকাউন্ট আছে।
খুচরা রেট, তার জন্য একটু কম আছে, ডিসকাউন্ট আছে।
জি, যারা বেশি পরিমাণ নেবে, এক কথায় যারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারে, তাছাড়া ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার করতে পারে, অন গ্রিড অফ গ্রিড কাজে ব্যবহার করতে পারে। তো মাহবুব ভাই, আপনার দোকান আসার লোকেশনটা?
আমার দোকানে আসার লোকেশন ঢাকা কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দ্বিতীয় তলা, 280 নম্বর দোকান।
280 নাম্বার দোকান। মাহবুব ভাই কিন্তু একটা মুচকি হাসি দিছে, কারণ ওনার দোকানটা কিন্তু
মুশকিল আসে তার কারণটা ভাই, যে গরম ভাই, আসলে খুব দেখতে পারতেছি না।
দেখতে পারতেছেন না। ইনশাল্লাহ
আপনারা এই সুযোগে কালেক্ট করতে পারেন সোলার সিস্টেম।
যাক, ইনশাল্লাহ ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং মাহবুব ভাইয়ের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন। ওনার দোকানে সরাসরি আসলে কিন্তু উনি বলছে একটা ডিসকাউন্ট করে দিবে। ইনশাল্লাহ আপনার 280 নম্বর দোকান, কাপ্তান বাজার কমপ্লেক্স, দ্বিতীয় তলা, ভবন নম্বর 1, তাই তো?
জি জি ভাই।
জি, আল্লাহ হাফেজ।